কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা জন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজনমের মতো আমি কোরআনের পাখি উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাবো টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে রূপসা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন্য নয় ঈদের শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে সেই মানুষের বুদ্ধি যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়ে যে তাম গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না রেখে আল কোরআনের মধুর বাণী বলত সুরে সুরে নবীর বাণী বলছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মেয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চাই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই

মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই মার কথা বলবেন না আরেকটু আমি একটা গান গাইতাম আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে

শেষ সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যেই স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলো পূরণ হয়েছে না হয়নি এই জন্য গানটাকে আরেকটু মডিফাই করে যেটা বলতে চাই আচারী আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমি আমির হামজা সুরছড়া সেওয়াজে আর গানে ঠিক না बैठे আচারী ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের উমাল ইসলাম খুলনা উনি ছিল সাথে আমার আমির হামজা ভাই ছিলেন আচারী ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব ইনশাআল্লাহ বলে আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না কত দিন হল কত গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে Çabuk! Aşk seyre şudin, abart aşk seyre şudin Aşk seyre şudin, কত শত জন পথ চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথ চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়ে আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাত বেশ আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন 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 ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারে তো সব শেষ নাই ওপারের দিন ঘন খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা খেলা হবে এপারে শেষ না সম্মানিত ভাইয়ারা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনের সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব। রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট কাজタリア সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছে কোলাপাকাটা খেয়ে কুলাডা রাস্তায় ফেলবেন না ঠিক চিপস প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসার সম্ভাবনা যেহেতু শোচনা সর্বশেষ আর একটা কথা না বলে ভাবছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহ রলিরা থাকতো আল্লাহ রলিরা চিন্তা করি কথা বলতে চৌকা সাই আর চেয়ারম্যান বর্ষা বলতেছেন চেয়ারম্যান সাহেব বলা মাশআল্লাহ বসে উনার পক্ষে সব কথা বললাম পদ্মে সেতু হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ চাইতা কারণ যায় না দেশে এত কিছু হচ্ছে কানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোন শেষ নাই সারা দু ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খান দাজি একটু দোয়া করে দাও বললাম কেন বললাম বিয়ে দিয়েছেন শুদ্ধ করা যায় তার মানে বুঝছেন কত कायदा করে কথা বলতে এরা নেয় বুঝেছেন তাই আমরা দেখা করতে প্রত্যাশা রাখি আজকের মত আসসালামু আলাইকুম না কি একটু বলবো ছয় বছর যাবত দাবি করি ওগো বানাপ্রবাসী কোরানের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেত্রীবৃন্দ শহীদ হয়েছে फांसीর কাষ্ঠে ঝুলানো হয়েছে বাংলাদেশের সুজা সন্তানদেরকে কোরআনের পাখি চার তাপসির শুনে বাংলাদেশের তাওহিদি জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশের অন্য ধর্ম অবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে যারা কোরআন কায়েম বাংলার জমিনে হয়েছে দেখার জন্য রক্ত দিল স্বপ্ন বুকে লালন করে তারা হাসি মুখে মৃত্যুকে বরণ করেছে সেই স্বপ্ন কি অপূর্ণ থেকে যাবে সেই স্বপ্ন যদি পূরণ করতে হয় সেইভাবে আমরা উনিশশো বান্ন থেকে রক্ত ঢেলে বাংলাদেশের ভাষা এনেছি